প্রিয় দর্শক, আপনার কি মাঝে মাঝেই অকারণে রাগ ওঠে? অন্যের উপর রেগে যান হঠাৎ করে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি ছেলে খুব রাগী ছিল। প্রায় ক্ষেত্রেই সে তার বাবা মা বা অন্যদের সাথে রাগ করত। একদিন তার বাবা চিন্তা করলো যে কিভাবে তার রাগটা কমানো যায়। তখন তার বাবা একটা সাইকোলজিক্যাল একটা গেম খেললো তার উপর। একদিন ওই ছেলেটাকে, তার ছেলেকে ডেকে বললেন যে তুমি যে রাগ করো এটা কি তোমার ঠিক করো? ছেলেটি বলল যে না, ঠিক না, তবে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না যখন রাগ ওঠে। তখন তার বাবা বলল যে তুমি যখন রাগ উঠবে তোমার, তখনই আমার বাড়ির বাইরে গিয়ে যে একটা বাগান আছে, বাগানের মধ্যে একটা গাছ আছে, গাছের যে একটা মরা গাছ একটা আছে, সেই মরা গাছের মধ্যে তুমি যখনই রাগ উঠবে তখনই একটা করে পেরেক গিয়ে হাতুড় দিয়ে ওখানে মেরে দিবে। তার ছেলেটি বলল যে এতেই আমার রাগ কমবে? তার বাবা বলল করে দেখো। এরকম ভাবে তার বাবা তাকে 100টি পেরেক দিয়েছিল এবং হাতুড় দিয়েছিল। পরদিন থেকে ছেলেটি যখনই রাগ উঠতো তখনই গিয়ে সে ওখানে পেরেক মারতো। প্রথম প্রথম তার ভালোই মজাই লাগছিল, কিন্তু তারপর কিছুদিন যখন 30টা পেরেক যাওয়ার পর সে একটা বিরক্ত বোধ করলো যে এত দূর জায়গা বাইরে গিয়ে আবার একটা পেরেক মেরে তারপর চলে আসা। তখন সে একটু রাগের পরিমাণ কমাই দিল, কম রাগ করা শুরু করে দিল। আস্তে আস্তে রাগ কমে গেল, অনেকটাই তার কমে গেল, কারণ এই বিরক্তি ভাবের কারণে। এভাবে তার এই 100টি পেরেক শেষ করতে তার প্রায় 2 মাস লেগে গেল এবং রাগের পরিমাণও প্রায় অনেকটা কমে গেল। যখন পেরেক শেষ হয়ে গেল তখন ছেলেটি আবার তার বাবাকে জিজ্ঞেস করলো, পেরেক তো শেষ হয়ে গেছে, এখন কি করব আমি? তখন তার বাবা বলল, এখনো কি তুমি পুরোপুরি রাগকে কন্ট্রোল করতে পারো? তার ছেলে জবাব দিল, না, আমি পুরোপুরি রাগকে কন্ট্রোল করতে পারি না। তখন তার বাবা বলল, যখনই রাগ উঠবে তখনই ওখান থেকে একটা করে পেরেক উঠায় নিয়ে আসবা। আগে যে কাজটা করেছিল এখন তার ঠিক রিভার্স কাজ। ছেলেটি তখন যখন রাগ উঠতো, এখন তো রাগ অনেক কমে গেছে, একটা করে পেরেক উঠায় নিয়ে আসতো। এবার তার ওই পেরেক উঠায় নিয়ে আসতে প্রায় 6 মাস থেকে 7 মাসের মতো সময় চলে গেল। তারপর যখন পেরেক উঠানো শেষ হলো তখন প্রায় তার রাগ প্রায় শূন্যের কাছে চলে এসেছিল। তখন তার বাবা একদিন তাকে ডেকে নিয়ে বলল, দেখো, তোমার রাগ এখন কমে গিয়েছে, এখন তুমি ভালো হয়ে গিয়েছো, কিন্তু গাছের ক্ষেত্রে যে ছিদ্রটা হয়েছিল ওখানে, সেই ছিদ্রগুলো আর বন্ধ করা যাচ্ছে না। অর্থাৎ তুমি যখন রাগ ওঠে তোমার, তখন অন্যকে যখন কিছু একটা বলে ফেলো, তখন তাদের মনে যে আঘাতটা পড়ে সেই আঘাতটা সহজে দূরীভূত হয় না, পরে তুমি যতই ভালো মানুষ হয়ে যাও।
তখন ছেলেটি বিষয়টা বুঝতে পারলো এবং তখন থেকে রাগের পরিমাণ একেবারে শূন্যের কাছাকাছি নিয়ে আসলো। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে যখন আমরা রাগের বশে বা অন্য কোনো কারণে আমরা কাউকে কটু ভাষায় কথা বলি, তখন তার মনে যে একটা আঘাত সৃষ্টি হয়, এটা আসলে থেকেই যায়, সহজে এটা নিরাময়যোগ্য নয়। তাই কথা বলার আগে কমপক্ষে আমাদের তিনবার ভেবে অন্যকে কথা বলতে হবে। Thank you for watching this video.